প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সবজির বাজারে আর জানাবো সকল সবজির বাজার দর, সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে বেগুন, সিম, টমেটো, তারপরে আছে লাউ। তো আমরা শুনে দেখি আর জেনে দেখি, আপনাদেরকে জানাবো আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, বেগুন কত করে যাচ্ছে আজকে? বিশ টাকা। খুব সুন্দর সুন্দর বেগুন। তারপরে সিম বিশ টাকা। আচ্ছা লাউ কার? এ লাউ কত করে? তিরিশ টাকা। ধনে পাতা দশ টাকা আটে। মূল্য যাচ্ছে কত? পনেরো টাকা। তারপর টমেটো চল্লিশ টাকা কেজি যাচ্ছে। বেগুন যাচ্ছে কত? ওই যে ওই জায়গায় বিশ টাকা বললো কিন্তু। ও আচ্ছা, এই জন্য একটু দাম বেশি না। সিম যাচ্ছে কত? আচ্ছা, তারপরে মরিচ ষাট টাকা কেজি। কলা যাচ্ছে কত করে? দশ টাকা কেজি। দর্শক সাথেই থাকবেন, সকল সবজির সকল সবজির খুচরা বাজার দর আমরা জানিয়ে দেব। ভাই আলু কত করে আজকে?
আলু দুই কেজি পঞ্চাশ ভাই,
পঁচিশ টাকা করে। পেঁয়াজ
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। তারপর কাঁচামরিচ আছে কত?
কাঁচামরিচ ষাট টাকা কেজি ভাই,
ষাট টাকা কেজি। তারপরে আছে সিম
ভাই সিম আছে বিশ টাকা কেজি ভাই,
বিশ টাকা কেজি। সব আটি হয়ে গেছে তো না? আচ্ছা, টমেটোগুলো
টমেটো ভাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দর্শক সাথেই থাকবেন, সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দিব। আর নিয়মিত বাজার দর আপডেট দরদাম জানতে অবশ্যই পেজ ফলোদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার, অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। আবু বকর ভাই, টমেটোগুলো কত করে যাচ্ছে আজকে?
না খালেও খাতে হবে ভাই।
টমেটো কত করে যাচ্ছে?
ও তিরিশ টাকা রেট দিছি ভাই।
তিরিশ টাকা না? খুব সুন্দর দেখা যাচ্ছে। তারপর সিম কত?
সিম সিম যে যা দেয় বিশ পঁচিশ।
তাই না? খালিও খাতি হয় না খালিও খাতি হয় টমেটো। টমেটোগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, বেগুন কত যাচ্ছে ভাই? বিশ পঁচিশ টাকা। লাউ লাউগুলো তিরিশ টাকা করে। তারপরে মিষ্টি কুমড়ো চল্লিশ।
মিষ্টি কুমড়ো চল্লিশ, দাম বেশি।
মিষ্টি কুমড়ো রেট বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, মরিচগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, কি দেশি না বাইরের?
এটা কারেন্ট ঝাল ভাই, খুব ধপ।
কত করে এগুলো?
এগুলো পনেরো টাকা পোয়া বেচছি, ষাট টাকা কেজি।
পনেরো টাকা পোয়া, ষাট টাকা কেজি। আচ্ছা, আচ্ছা পেঁয়াজ, আলু
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি, আলু তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ। দর্শক আমরা কিন্তু সবজির বাজারের ভিতরে আছি আর সকল সবজির বাজার দর জানিয়ে দিব। যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফয়েজ ভাই, গাজর কত করে আজকে? চল্লিশ। টমেটো তিরিশ টাকা। ধনে পাতা পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, সিম যাচ্ছে কত? বিশ টাকা কেজি। তো দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আছি আশরাফুল ভাইয়ের এখানে। ভাই দেখছি আলু নিয়েছেন, আলু কত করে? চীনের আলু? আচ্ছা তিরিশ টাকা কেজি। আর এই যে লাল আলু দুই কেজি পঞ্চান্ন। আচ্ছা দুই কেজি পঞ্চান্ন কি দুই কেজি পঞ্চাশ টাকায় কিন্তু দিচ্ছে ওইদিকে। হ্যাঁ দুই কেজি পঞ্চাশ টাকা দিচ্ছে ওই মাথায়। আচ্ছা, তারপরে পেঁয়াজ কত করে? পঁয়তাল্লিশ। গাজর তিরিশ পঁচিশ। উস্তে দেখছি, উস্তে কত করে যাচ্ছে?
বুঝতে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আচ্ছা, উস্তে পঞ্চাশ। তারপরে আছে ক্ষীরা, ক্ষীরা কত করে দিচ্ছেন?
ক্ষীরা বিশ টাকা কেজি।
বিশ টাকা করে কেজি। আর ওই পাশে দেখছি কিসের শাক ওটা? ছোলা।
ছোলার শাক সিম আছে।
কত করে ছোলা শাক?
ছোলার শাক হচ্ছে হাফ কেজি কুড়ি টাকা।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, তারপরে সিম, কাঁচামরিচ তো অভাব নেই মনে আছে, কত করে দিচ্ছেন?
সিম বিশ টাকা কেজি। এই হাফ কেজি বিশ টাকা, কাঁচামরিচ হাফ কেজি বিশ, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, দর্শক সাথে থাকবেন, আমরা আর একটা দোকানে গিয়ে জানিয়ে ভিডিও শেষ করব। চাচা পাতাকপি কত করে আজকে?
পাতাকপি দশ টাকা পিস,
মাত্র দশ টাকা পিস। ওলকপি
ওলকপি পনেরো টাকা কেজি, সিম কুড়ি টাকা,
পনেরো টাকা। সিম যাচ্ছে কত? সিম যাচ্ছে কুড়ি টাকা। আর এই যে আপনার ধনে পাতা আটি পাঁচ টাকা আটি যাচ্ছে।
পাঁচ টাকা,
তারপরে এখানে আছে বেগুন
বেগুন কুড়ি টাকা,
কুড়ি টাকা, ক্ষীরা তিরিশ টাকা।
কিনে তিরিশ টাকা,
তারপরে এখানে আছে টমেটো
টমেটো তিরিশ।
তিরিশ টাকা। তো দর্শক আমরা ঝিনাইদহের গ্রামীণ সেই সবজি বাজারে অবস্থান করছিলাম, ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজারে, আর জানিয়ে দিলাম সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পান। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।